এ যেন মরার উপর খাড়ার ঘা। এমনিতেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্যে। এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার গোটা প্যানেল দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের এই নির্দেশে পথে বসেছেন পনেরো হাজারেরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকা। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে চার মাস পর, চাকরি বাতিলের চার মাস পর কার্যত পিঠ বাঁচাতে অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করেছে রাজ্য এসএসসি। সেখানে এক হাজার আটশো ছ জনের নাম রয়েছে। সেই তালিকা ঘিরেও কিন্তু তুমুল বিতর্ক চলছে গোটা রাজ্য জুড়ে। সেই তালিকা ঘিরে কিন্তু হইচই চলছে গোটা রাজ্য জুড়ে। এমনিতেই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলে ডামাডোল পড়ে গেছে রাজ্যে। তার মাঝেই কিন্তু বড় ধাক্কা একেবারে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্রাথমিকে চাকরি বাতিল মামলায়। শুধুমাত্র বত্রিশ হাজার নয়, এবার একেবারে ঢাকি সমেত বিসর্জন। এবার কিন্তু সরাসরি বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে কড়া অ্যাকশন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রাথমিকেও বাতিলের পথে কি এবার গোটা প্যানেল? বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের সাথে সাথে এবার কিন্তু টান পড়তে চলেছে বিয়াল্লিশ হাজার প্রাথমিকে যে প্যানেল, দু হাজার ষোলো সালের প্যানেল, সেই প্যানেলের দিকে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করেছিলেন ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেব। এসএসসির ক্ষেত্রে কিন্তু ঢাকি সমেত বিসর্জন হয়েছে, প্রাথমিকের ক্ষেত্রেও আজ বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে উঠে গেল বড়সড় প্রশ্ন। বিচারপতির বিস্ফোরক পর্যবেক্ষণে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার কিন্তু বড়সড় আশঙ্কার কালো মেঘ ছেয়ে গেল প্রাথমিকে চাকরি বাতিল মামলার ক্ষেত্রে। বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার সাথে এবার গোটা প্যানেলটাকে ধরেই টানাটানি শুরু করে দিল কলকাতা হাইকোর্ট। চরম নির্দেশে হাইকোর্টের চরম পর্যবেক্ষণে চরম সিদ্ধান্তে রীতিমতো তুমুল শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এমনিতেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলে এসএসসি নবম দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ার দশা। কারণ বিদ্যালয়ে শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের নয়, শিক্ষাকর্মীদেরও চাকরি বাতিল হয়েছে। বিদ্যালয় খোলার ঘন্টা বাজানোর গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা পর্যন্ত নেই। তার ফলে চরম বিপাকে পড়ছেন ওই সমস্ত বিদ্যালয়ের কর্তৃপক্ষ, প্রধান শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা। তার মধ্যেই প্রাথমিকে যদি পুরো প্যানেলটা বাতিল হয়ে যায় তাহলে কিন্তু বিপদ বাড়বে রাজ্যের প্রাথমিকেও ক্ষেত্রে। একেবারে প্রাইমারি স্টেজে শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে। আজ দিনের শেষে যা পর্যবেক্ষণ, যা নির্দেশ বিচারপতির, তাতেই কিন্তু একটা জল্পনা উসকে গেল বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকার নিয়োগ ঘিরে। নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইয়ের ভূমিকায় সন্দেহ প্রকাশ বিচারপতি তপব্রত চক্রবর্তীর। রাজ্যের সব নিয়োগ দুর্নীতির মামলায় তদন্ত করছে সিবিআই এবং ইডি। স্কুল সার্ভিস কমিশনের পাশাপাশি প্রাথমিক শিক্ষা পর্ষদের মামলাতেও তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু সেই তদন্ত কবে শেষ হবে সেই প্রশ্ন তুলল এবার কলকাতা হাইকোর্ট। এর আগে দু হাজার তেইশের ডিসেম্বরে একত্রিশে ডিসেম্বর নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত শেষ করতে হবে বলে স্পষ্ট নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট বিচারপতি অমৃতা সিনহার ডিভিশন বেঞ্চ, এবং তার সাথে সাথে সুপ্রিম কোর্টও কিন্তু এই নির্দেশ দিয়ে দিয়েছিল। কিন্তু তার মধ্যে তদন্ত শেষ করা তো দূরে থাক, প্রায় দু বছর হতে চলল, অর্থাৎ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের ডেডলাইনের দু বছর হতে চলল, এখনও পর্যন্ত তদন্ত শেষ করতে পারেনি সিবিআই এবং ইডি। তাদের একটাই দাবি, এই নিয়োগ দুর্নীতি এতটাই গভীরে যে একটা দুর্নীতির সাথে সাথে আরও একাধিক দুর্নীতি ওতপ্রোতভাবে জড়িত। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক তথ্য সামনে আসছে। আর এই দুর্নীতিটা, দুর্নীতির মাথা হলো একেবারে প্রভাবশালী ব্যক্তিরা। তাই তাদের বিরুদ্ধে তদন্ত করতে, তাদের কাছ থেকে তথ্য আদায়ে যথেষ্ট বেগ পেতে হচ্ছে সিবিআইকে এবং ইডিকে। কিন্তু আদালত তাদের এই বক্তব্য, সিবিআইয়ের এই তথ্য, এই আর্জি, এই যুক্তি মানতে নারাজ। বিচারপতি তপব্রত চক্রবর্তী বিস্ফোরক পর্যবেক্ষণ। তিনি বলেন, এই তদন্ত কবে শেষ হবে সেটা আমরা কেউ জানি না। বিচারপতির পর্যবেক্ষণ, এই তদন্ত শেষ হলে তবেই নির্দিষ্ট করে জানা যাবে কারা কারা এই দুর্নীতি করেছিল এবং কারা এই চক্রের সঙ্গে যুক্ত। যারা ওই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে তারাও যে ওই দুর্নীতির সঙ্গে যুক্ত সেটা কিভাবে প্রমাণ করা যাবে? মামলাকারীর আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারিকে এই প্রশ্ন করেছেন বিচারপতি চক্রবর্তী। মামলাকারীর আইনজীবীর বক্তব্য, এরা সবাই সুবিধাভোগী। মামলাকারী আইনজীবী সৌম্য মজুমদারের অভিযোগ, নিয়ম মেনে প্যানেল প্রকাশ করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। কি পদ্ধতিতে প্যানেল প্রকাশ করতে হবে তার নির্দিষ্ট কোনো বিধি রয়েছে কিনা সেই প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। পর্ষদের আইনজীবী জানান, এ ব্যাপারে বিধিতে নির্দিষ্ট করে কিছু উল্লেখ নেই। একথা শুনে বিচারপতি বলেন, তার মানে পর্ষদ নিজের পছন্দ মতো পদ্ধতিতে, যা খুশি পদ্ধতিতে প্যানেল প্রকাশ করতে পারে, তাই তো? মামলাকারীর আইনজীবীর বক্তব্য, যদি প্যানেল প্রকাশের কথা বিধিতে নাও বলা থাকে তাহলেও প্যানেল প্রকাশ করতেই হবে। মামলাকারীর আইনজীবীর প্রশ্ন, প্রশিক্ষিত এবং অপ্রশিক্ষিত প্রার্থীদের জন্য আলাদা করে প্যানেল না তৈরি করা হলে কিভাবে প্রশিক্ষিতরা অগ্রাধিকার পাবেন? বিচারপতি চক্রবর্তী প্রশ্ন করেন, এখন যদি আদালত বত্রিশ হাজার অপ্রশিক্ষিত চাকরি প্রার্থীর চাকরি বাতিল করে তাহলে বাকি প্রশিক্ষিত প্রার্থীদের কি ছেড়ে দেওয়া হবে? অর্থাৎ বত্রিশ হাজার শিক্ষকের চাকরি যদি বাতিল করে হাইকোর্ট, আমরা যদি বাতিল করি, তাহলে কি বাকি প্রশিক্ষিত যারা আছেন প্রায় দশ হাজারের বেশি, প্রায় এগারো হাজার, তাদের কি ছেড়ে দেওয়া হবে? কারণ তারা তো এই একই নিয়োগ প্রক্রিয়া অংশ, তারা তো দুর্নীতির অংশ, তাদেরও তো তাহলে মামলায় যুক্ত করে তাদের বক্তব্য শোনা দরকার, এমনই কিন্তু দাবি করলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। অর্থাৎ বিপদ কিন্তু বাড়তে চলেছে প্রাথমিকে চাকরি বাতিল মামলায়। শুধুমাত্র বত্রিশ হাজার বাতিল শিক্ষক শিক্ষিকাদের নয়, তার সাথে সাথে পুরো গোটা প্যানেলে নিয়োজিত বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের মতো প্রাথমিক শিক্ষা শিক্ষক শিক্ষিকাদের বিপদ কিন্তু বাড়তে চলেছে। তাদেরও এই নিয়োগ প্রক্রিয়ায় যুক্ত করে তাদের বক্তব্য শোনারও কিন্তু একটা পর্যবেক্ষণ, চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। কারণ প্রশিক্ষিতদের এই মামলায় তো এই নিয়োগ প্রক্রিয়ার অংশ তারাও, যেহেতু অপ্রশিক্ষিতদের চাকরি বাতিল হচ্ছে, আদালত যদি তাদের চাকরি বাতিল করে তাহলে প্রশিক্ষিতদের কেন ছাড় দেওয়া হবে? তারাও তো এই দুর্নীতির ফসল, তারাও তো এই দুর্নীতিগ্রস্ত প্যানেলের অংশ, তাদেরও তো বক্তব্য শোনা দরকার। তাই তাদেরকেও এই মামলায় যুক্ত করার নির্দেশ দিয়েছেন। আইনজীবীর দাবি, প্যানেল পুনর্গঠন করে আবার প্রকাশ করা প্রয়োজন। তবে বিচারপতি প্রশ্ন করেন, সেটা কিভাবে সম্ভব? এক লক্ষ পঁচিশ হাজার আবেদনকারী, বিয়াল্লিশ হাজার চাকরি প্রাপক, এতগুলো পরিবার। এছাড়া আরও একটি বিষয় উল্লেখ করেন বিচারপতি, এই সময়ের মধ্যে চাকরির পাঁচ বছর সম্পূর্ণ করে ফেলেছেন এই প্যানেলে চাকরি প্রাপ্যরা। যদি দু বছর মামলা চলে তাহলে তারা সাত বছর সম্পূর্ণ করে ফেলবে। এর ফলে তারা গ্র্যাচুইটির একটা অংশের জন্য যোগ্য বলে বিবেচিত হবে। তার সমাধান কি হবে সেটাও জানতে চান বিচারপতি। আগামী এগারোই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানির জন্য রেখেছেন। অর্থাৎ জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের চাকরি বাতিল মামলা। একেবারে চাঞ্চল্যকর মোড় এসে যাচ্ছে এই মামলায়। শেষ পর্যন্ত কি হবে? চাকরি কি টিকবে বত্রিশ হাজার শিক্ষকের? এবং শুধু বত্রিশ হাজার নয়, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষকের যে প্যানেল, সেই প্যানেল নিয়ে এবার টান শুরু করে দিলেন বিচারপতি। যেমনটা এসএসসি মামলার ক্ষেত্রে হয়েছিল, ঠিক তেমনভাবেই কিন্তু প্রাথমিকের দু হাজার ষোলো সালের গোটা প্যানেল নিয়ে প্রশ্ন তুলে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, এগারোই সেপ্টেম্বর কি হতে চলেছে এই প্রাথমিকের চাকরি বাতিল মামলায়, কি নির্দেশ দেন শেষ পর্যন্ত বিচারপতি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।